Hello everyone, Excellent World Agro Food and Cosmetics Limited এর পক্ষ থেকে আপনারা যে যেখানে বসে আমার এ ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আপনাদের বডির জন্য অতীব প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব, যা এই শীতের দিনে বা ভবিষ্যতে আপনাদের অনেক উপকারে আসবে। শ্রোতা বন্ধুরা, কোম্পানি সকল সৃজনের সকল মানুষের বডিকে ময়েশ্চারাইজার রাখতে সকলার জন্য সুন্দর ও গ্রহণযোগ্য একটি পণ্য তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট অ্যালোভেরা সমৃদ্ধ বডি লোশন। বডি লোশনটি ব্যবহারে আপনাদের ত্বকের যে সকল সমস্যার সমাধান দিতে পারে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্সিলেন্ট এলোভেরা বডি লোশন ব্যবহারে ত্বকের কালচে দাগ থেকে মুক্তি দেয় এবং ত্বক উজ্জ্বল হয়। ইহা পানির থেকে তিন থেকে চার গুণ দ্রুত এবং প্রায় সাত গুণ বেশি ত্বকের ভিতরে প্রবেশ করে কাজ করে থাকে। এটি সব ঋতুতেই ব্যবহার উপযোগী একটি পণ্য। ইহা নিয়মিত ব্যবহারে ত্বক ফর্সা করে এবং জীবাণুমুক্ত রাখে। এই প্রোডাক্টটি অ্যান্টিঅক্সিডেন্ট ব্যাকটেরিয়াল ত্বকের পুষ্টি যোগায়। ইহা ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। অ্যালোভেরা বডি লোশন ব্যবহারে ত্বকের আর্দ্রতা বজায় রাখে ও ত্বক ফাটা রোধ করে। ইহা ব্যবহারে ত্বকের ময়লা পরিষ্কার হয়। এই পণ্যটি নিয়মিত ব্যবহারে চামড়া সুস্থ, তরতাজা ও জীবাণুমুক্ত রাখে। ইহা শরীরের যে কোনো স্থানে ব্যবহার উপযোগী একটি পণ্য। শ্রোতা বন্ধুরা, আমাদের কোম্পানি সাধারণ মানুষের কথা চিন্তা করে কসমেটিক সাইডের এমন কতকগুলো প্রোডাক্ট তৈরি করেছেন যাতে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই সার্বক্ষণিক কাজ করে থাকে, কারণ এটি তো সম্পূর্ণ ন্যাচারাল এবং ভেষজ উপাদান দ্বারা তৈরি। এই পণ্যটি বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বা বিএসটিআই কর্তৃক পরীক্ষিত। এটি ঔষধ হিসাবে ব্যবহারের জন্য নয়, তবে নিয়মিত ব্যবহারে ঔষধের মতোই কাজ করে থাকে। শ্রোতা বন্ধুরা, পণ্যটি ব্যবহার করতে বা অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমার এ ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার, কমেন্ট ও লাইক দিয়ে অন্যান্য সকল ভিডিওগুলির পাশে থাকার জন্য আমার এ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।